বাংলার লোকসংস্কৃতি আর ঐতিহ্যের অমূল্য ভাণ্ডার লুকিয়ে আছে গ্রামীণ মেলাগুলোতে। সেই রঙিন আয়োজনের ভেতরেই রয়েছে ইতিহাস, স্মৃতি আর মানুষের মিলন মেলা। আজ আমরা কথা বলবো চৌগাছার বলু দেওয়ানের মেলা নিয়ে, যেটি শুধু একটি মেলা নয়, বরং এ অঞ্চলের মানুষের আবেগ, সংস্কৃতি আর আনন্দ উৎসবের প্রতীক। চৌগাছার বুকে শত বছরের বেশি সময় ধরে চলে আসছে এই মেলা। স্থানীয়ভাবে এটি পরিচিত বলু দেওয়ানের মেলা নামে। কথিত আছে, আধ্যাত্মিক সাধক বলু দেওয়ান সাহেবের স্মৃতিকে কেন্দ্র করেই এই মেলার সূচনা। ধীরে ধীরে এটি রূপ নেয় একটি বিশাল লোকসমাগমে, যেখানে ধর্মীয় ভাব গাম্ভীর্যের পাশাপাশি যুক্ত হয় আনন্দ, বিনোদন আর ব্যবসার জোয়ার। মেলার সবচেয়ে বড় আকর্ষণ হলো এর বৈচিত্র্যময় সাজ। এখানে পাওয়া যায় হাতে বানানো খেলনা, মাটির তৈজসপত্র, বাঁশের জিনিসপত্র, গ্রামীণ অলংকার আর আধুনিক যুগের খেলাধুলার সামগ্রীও। শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, ঘোড়ার গাড়ি আর মিষ্টির দোকান। কিন্তু বলু দেওয়ানের মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটি মূলত মানুষের মিলনস্থল। দূর দূরান্ত থেকে মানুষ আসে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে, বন্ধুত্ব জমানো আর নতুন সম্পর্ক গড়ে তুলতে। মেলার মাঠে ভেসে আসে আড্ডার হাসি, ঢোলের বাজনা আর লোকগানের সুর। স্থানীয়রা বলেন, এই মেলা একদিকে আধ্যাত্মিক ভক্তির প্রতীক, অন্যদিকে সামাজিক সংস্কৃতির এক উজ্জ্বল চিত্র। গ্রামীণ অর্থনীতির জন্যও মেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় ব্যবসায়ীরাও এখানে তাদের পণ্য বিক্রি করেন। এতে একদিকে যেমন গ্রামীণ অর্থনীতিতে সঞ্চার হয় নতুন প্রাণ, অন্যদিকে মানুষ পায় নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার সুযোগ। মেলায় সবচেয়ে জমজমাট থাকে পোশাক আর অলংকারের দোকানগুলো। গ্রামের নারীরা নতুন শাড়ি বেছে নেন, শিশুরা কিনে নেয় বাঁশি বা রঙিন বেলুন। খাবারের দোকানগুলোতেও থাকে ভিড়। চটপটি, ঝালমুড়ি, জিলাপি আর বাতাসার ঘ্রাণে ভরে ওঠে চারদিক। বলু দেওয়ানের মেলা শুধুই আনন্দের নয়, এটি গ্রামীণ সংস্কৃতি টিকিয়ে রাখারও এক দারুণ মাধ্যম। এখানে লোকগান, বাউল গীতি, পালাগান কিংবা নাট্যমঞ্চের পরিবেশনা স্থানীয় মানুষকে মনে করিয়ে দেয় তাদের শেকড়ের কথা। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলেছে। প্রযুক্তি, শহুরে জীবনের আধুনিকতা সবই গ্রামীণ জীবনকে ছুঁয়েছে। তবুও চৌগাছার বলু দেওয়ানের মেলা আজও টিকে আছে সেই প্রাচীন রূপ নিয়ে। এটি আজও আমাদের গ্রামীণ ঐতিহ্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
চৌগাছার বলুদেয়ানের মেলা তাই শুধু একটি আয়োজন নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি আর মানুষের হৃদয়ের উৎসব। এই মেলা আমাদের মনে করিয়ে দেয় গ্রাম বাংলার প্রাণশক্তি আজও জীবন্ত, আজও অনবদ্য।
তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী আমাদের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো ধন্যবাদ সবাইকে।